হ্যালো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি হিলি হাকিমপুর, যেখানে ইন্ডিয়ান কসমেটিক থেকে শুরু করে সকল কিছু পাওয়া যায়। তো চলুন সেখানে যাব, দেখব এবং কিনবো। এই হিলি বা হাকিমপুর থানার অনেক ইতিহাস। এটি উনিশশো পঞ্চাশ সালে থানা হিসাবে স্থাপিত করা হয় এবং পরবর্তীতে এই থানাকেই উনিশশো চুরাশি সালে উপজেলায় রূপান্তর করা হয়। এবং সত্যিই অপরূপ। এবং একসময় এই হিলি বা আমাদের পাশে হিলির ইয়াতে হাড়িপুকুর নামে একটা জায়গা আছে, যেটাতে একসময় ইন্ডিয়ান প্রচুর ব্যবসা হতো, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো এখানে। ইন্ডিয়ান কসমেটিক থেকে, শাড়ি থেকে, চুড়ি থেকে অনেক কিছুই পাওয়া যেত এখানে এবং এখনও পাওয়া যায়। এই যে আমরা ঢুকে পড়লাম হিলির মেইন শহরে, দেখতে পাচ্ছেন কি অপরূপ। আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটা একদম ইন্ডিয়ার কোল ঘেঁষে রাস্তা, এটা মেইন রোড হিলি যাওয়ার। এবং ওপারে দেখতে পাচ্ছেন পাশেই ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ান রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে সামনেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ হিলি বিজিবি ক্যাম্প। আমরা একদম এসে পড়েছি হিলির মেইন শহরে। সামনে দেখতে পাচ্ছেন কি গোছালো একটা পরিবেশ। এটা সামনে কোন স্কুল আমার জানা নেই, চলুন দেখা যাক সামনে এগোই।
রাস্তায় ভুল করে ফেললাম।
এই যে সামনেই মার্কেট, আমরা একদম মার্কেটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কত ভিড় এবং হিলিতে সব কিছুই পাওয়া যায়। ইন্ডিয়ান যা কিছু নেবেন সব কিছুই আমরা এখন দেখব এবং কিনবো।
দাম শুনবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা চারপাশে কত ভিড়। আমার গাড়িটা এখানে রাখলাম এবং একটা দোকানে যাব, দেখব ইন্ডিয়ান কসমেটিক্স, ইন্ডিয়ান সব কিছু। এখানে আপনারা চাইলে আসতে পারেন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। দেখতে পাচ্ছেন কত ভিড়। এবার দেখি কোনো একটা দোকানে কি কেনা যায়। আপনাদের কিছু লাগলে জানাবেন।